শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা, সকলেই আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, এই মুহূর্তে ঘড়ি কাঁটা বলে দিচ্ছে 5টা বেজে 8 মিনিট। আমি কথা বন্ধু তিথি চলে এসেছি আপনাদের পছন্দের আয়োজন বিকেলের ট্রেন নিয়ে এবং ফেসবুক লাইভে চলে এসেছি। বেশ কিছুক্ষণ আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আর আজকে যে টপিকটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে জন্মদিনের প্রিয় মানুষটিকে আপনি কি করে উইশ করেন এবং উপহার হিসেবে তাকে কি দিয়ে থাকেন। এক এক ধরনের, এক একজনের এক এক ধরন, এক এক রকমভাবে তার প্রিয় মানুষটিকে জন্মদিনে উইশ করে থাকে এবং উপহার হিসেবে এক এক রকম জিনিস দিয়ে থাকে। তো সেই সব কিছু নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলতে চাই এবং আপনারা প্রিয় মানুষগুলোকে তার জন্মদিনে, তার স্পেশাল দিনে আপনারা তার দিনটি কি করে স্পেশাল করে তোলেন সেই জিনিসটাই আপনাদের কাছ থেকে আজকে জানতে চাই। আর অবশ্যই জানাবেন এবং সেই মানুষগুলো আপনাদের সেই ভালো লাগা বা সারপ্রাইজে কতটা ভালো লাগে তাদের এবং তাদের অনুভূতিটা কি, এই সব কিছু নিয়ে অবশ্যই কথা বলতে চাই আপনাদের সাথে। আজকে কথা বলবো বন্ধুরা আপনাদের সাথে, আর আপনারাও থাকবেন আমার সাথে এবং আমাকে জানাবেন আপনার প্রিয় মানুষগুলোকে তার জন্মদিনে কিভাবে উইশ করে থাকেন এবং উপহার হিসেবে কি তাকে দিয়ে থাকেন। এই বিষয় নিয়ে আজকে কথা বলছি আপনাদের সাথে। জন্মদিনটা আসলে প্রতিটা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনে আমরা জন্মগ্রহণ না করলে কিন্তু এই সুন্দর পৃথিবীতে আসতে পারতাম না, সুন্দর পৃথিবীর মানুষগুলোর সাথে আমাদের পরিচয় হতো না, মানুষগুলোর সাথে দেখা যাচ্ছে আমাদের সুন্দর মুহূর্তগুলো, সুন্দর সময়গুলো কাটতো না। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আসলে জন্মদিনটা একটা স্পেশাল দিন হয়ে থাকে আমাদের জীবনে। যেমন আমাদের জীবনে হয়ে থাকে তেমন কিন্তু আমাদের বাবা মায়ের জীবনে, কারণ তাদের ভালোবাসার ফল বা ভালোবাসার একটা মানুষ আমরা পৃথিবীতে আসি এবং একজন মা অনেক কষ্ট করে কিন্তু একজন সন্তানকে পৃথিবীতে নিয়ে আসেন এবং অনেক কষ্ট সহ্য করতে হয় তাকে। একজন মাকে অনেক কষ্টই সহ্য করেন তিনি এবং এই যে তার দীর্ঘ কষ্ট, এই কষ্ট কিন্তু এক নিমিষে চলে যায় যখন তার সন্তানের মুখ বা সন্তানের কান্না সে নিজ কানে শুনতে পায় এবং সন্তানের মুখটি দেখতে পায়, যে নিমিষেই মনে হয় যে সব কষ্টই দূর হয়ে যায় সেই মায়ের জন্যে। তো সেইখান থেকে বলবো যে অবশ্যই জন্মদিনটা আমাদের সবার জন্যেই স্পেশাল, আমাদের সবার জন্যেই একটা ভালো লাগার দিন এবং এই দিনটা আমরা প্রত্যেকেই চাই যে একটু স্পেশাল হোক, কোনো কাছের মানুষ একটু সেটিকে আরও স্পেশাল করে তুলুক, কেউ তাকে সারপ্রাইজ দিক, এইরকম কিন্তু আমাদের প্রত্যেকেরই মনের আশা এবং দেখা যাচ্ছে যে প্রত্যেকেই আমরা সেটা চাই বা আশা করি বা হয়তোবা প্রত্যেকেই সেটি অন্য কারোর জন্য পূরণ করারও চেষ্টা করি।
একজন মানুষ জন্মগ্রহণ করেন এবং সেই দিন থেকে শুরু করে প্রতিনিয়ত তার জীবনে পরিবর্তন আসে, কারণ সে ছোট থেকে বড় হয় আর দিন দিন যত বড় হয় তত কিন্তু সব কিছু শিখে ওঠে, ততই সব কিছু সম্পর্কে তার একটা আলাদা জ্ঞান ধারণা সবই হয়ে ওঠে। তো সেইখান থেকে বলা যেতে পারে যে প্রতিটা বছরই কিন্তু আমাদের জীবনে নতুন কিছু নিয়ে আসে। আমাদের এই জন্মদিনে বা এই সুন্দর একটা দিনে আমরা প্রতিদিনই কিছু না কিছু, প্রতি বছরই কিছু না কিছু হয়তোবা আমরা শিখে উঠি বা সেটি সম্পর্কে ধারণা হয় আমাদের। প্রিয় মানুষটিকে অনেকেই হয়তোবা উইশ করেন, ঘড়ির কাঁটা ধরে রাখেন কখন রাত 12টা বাজবে এবং সেই তারিখেই প্রথম উইশটা তাকে করতে চান। অনেক মানুষ এইরকম কিন্তু ঘড়ির কাঁটা ধরে বসে থাকেন এবং ঘড়ির কাঁটা ধরে বসে থেকে কিন্তু একেবারেই যখনই 12টা বাজে তখনই সে মানুষটিকে উইশ করার জন্য উতলা হয়ে যান এবং সে মানুষটিকে উইশ করেন। তার লক্ষ্য থাকে যে সর্বপ্রথম সে তার মানুষটিকে, তার পছন্দের মানুষটিকে বা প্রিয় মানুষটিকে উইশটি করবে। তো সেখান থেকে বলা যাচ্ছে যে প্রথম উইশটি তিনিই করতে চান, তো অনেকে সেটি করে থাকেন। আর দেখা যাচ্ছে যে অনেক মানুষ আছেন এইরকম যে মানুষগুলো তার প্রিয় মানুষটিকে বুঝতে দেবেন না যে তার জন্য হয়তো সে অন্য কিছু সারপ্রাইজ প্ল্যান করছে, কিন্তু সেইখান থেকে দেখা যাচ্ছে যে মনে মনে অপরদিকের মানুষটি হয়তো ভাবে যে হয়তো সেই রকম কিছু হবে না বা সেরকম কিছু করবে না। তো সেইখান থেকে বলা যায় যে হয়তো সেরকম কোনো কিছু আশা করে না, কিন্তু এমন সময় গিয়ে এমন একটি মুহূর্ত চলে আসে যে মুহূর্তে আসলে সে আনন্দে কিছু করবে না করবে না সেই চিন্তা ভাবনাটাই হয়ে থাকে এবং দেখা যায় সে তখন কি করবে, কিভাবে আনন্দ প্রকাশ করবে সেই জিনিসটা কিন্তু বুঝে উঠতে পারেন না, যে আসলে সেই জিনিসটা বুঝে ওঠা হয় না। আবার দেখা যাচ্ছে যে অনেক মানুষ আছেন যাদের হয়তো তার প্রিয় মানুষটিকে কোথাও ঘুরতে নিয়ে যান, বাইরে হয়তো কোথাও সারপ্রাইজ প্ল্যান করেন বা বাড়িতে বসে ঘরে বসে অনেকে সারপ্রাইজ প্ল্যান করেন। দেখা যাচ্ছে যে এক একজনের ভালো লাগা এক এক রকম এবং এক একজনের উইশ করার ধরনও কিন্তু এক এক রকম। বন্ধুরা, কথা হবে কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছি আমি কমেন্টে, কারণ অনেক বন্ধু এসে কমেন্ট করেছেন, দেখে নিচ্ছি কোন কোন বন্ধু রয়েছেন আমার সাথে। রয়েছেন আমার সাথে মিজান রহমান, লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বন্ধু, আপনি কেমন আছেন সেটি অবশ্যই জানিয়ে দেবেন। রয়েছেন সাকিব হাসান বিদ্যুৎ, লিখেছেন ফাতেমানগর ত্রিশাল ময়মনসিংহ থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, লিখেছেন শুভ বিকেল, শুভ বিকেল বন্ধু। আর লিখেছেন আপু কেমন আছেন? অবশ্যই আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটি অবশ্যই জানিয়ে দেবেন। রয়েছেন আসলাম হোসেন সুজন, লিখেছেন Chapinawabganj পলসা থেকে যুক্ত হলাম, ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য।
রয়েছেন আর কে টুটুল, লিখেছেন শুভ জন্মদিন তিথি আপু। ধন্যবাদ, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার সুন্দর এই দিনে আমাকে উইশ করার জন্য, অসংখ্য ধন্যবাদ। রয়েছেন আসলাম হোসেন সুজন, লিখেছেন শুভ জন্মদিন আপু, শুভ হোক আগামী দিনের পথ চলা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার সুন্দর এই দিনে আপনারা এত সুন্দর করে আমাকে উইশ করছেন। রয়েছেন মোহাম্মদ সাজ্জাদ আলম, লিখেছেন তিথি আপু ঢাকা থেকে যুক্ত হলাম, কেমন আছো? আমার এই চলে যাচ্ছে, আমার প্রিয় মানুষ নাই। প্রত্যেকেরই প্রিয় মানুষ আছে এবং প্রতিটা মানুষই তার প্রিয় মানুষের সাথে কোনো না কোনো ভাবে সময় দেন এবং প্রিয় মানুষটি যে হতে হবে তার জীবন সঙ্গিনী বা হতে হবে তার মনের মানুষ বা ভালোবাসার মানুষ, এরকমটি কিন্তু নয়। প্রিয় মানুষটি কিন্তু যে কেউ হতে পারে, সেটি বা একজন বাবাও হতে পারেন, একজন মাও হতে পারেন, একজন ভাই হতে পারেন, একজন বোন হতে পারেন, একজন বন্ধু হতে পারেন, বা অন্যান্য আত্মীয়র মধ্যে যে কোনো সম্পর্কের মানুষই কিন্তু প্রিয় হয়ে ওঠে। এবং প্রিয় মানুষগুলো কিন্তু একে একে সুন্দর করে আমাদের জীবনে এমনভাবে জায়গা করে নেয় যে প্রিয় মানুষগুলোর ভালো লাগা খারাপ লাগা সব কিছুই কিন্তু আমাদেরকে দেখে উঠতে হয় বা আমরা দেখি। তো সেক্ষেত্রে বলবো যে প্রিয় মানুষটি যে শুধু নির্দিষ্ট কোনো একজন ব্যক্তিকে বোঝাচ্ছে বা একটা সম্পর্কের মানুষকে বোঝাচ্ছে তা কিন্তু না। প্রিয় মানুষগুলো হচ্ছে অনেক। দেখা যাচ্ছে যে আপনি যে জায়গায় কর্মজীবনে আছেন সে জায়গায় হয়তো আপনারই কোনো কলিগ আপনার প্রিয়, তো সে মানুষটি কি আপনার প্রিয় না? সে মানুষটির সাথে কি আপনার ভালো সম্পর্ক নেই? সে মানুষগুলোর সাথে কোনো না কোনো মানুষের সাথে তো আপনার অনেক বেশি ভালো সম্পর্ক, এবং যেই সম্পর্ক হয়তো সাধারণ সম্পর্কের থেকে একটু বেশি, সেটি হচ্ছে সেই মানুষটির সাথে আপনার সম্পর্ক রয়েছে। তাহলে কি সে মানুষগুলো আমাদের জীবনে প্রিয় না? তো প্রিয় বলতে প্রতিটা সম্পর্কের মানুষকেই বোঝাই, তাই বলেছি যে প্রিয় মানুষগুলো। এখন আপনার জীবনে কি এমন কোনো প্রিয় মানুষ নেই? আপনি বলেছেন যে আমার প্রিয় মানুষ নেই, এখন কোনটি বোঝাতে চেয়েছেন সেটি অবশ্যই জানাবেন। রয়েছেন মোহাম্মদ সাজ্জাদ আলম, লিখেছেন শুভ জন্মদিন তিথি আপু। ধন্যবাদ বন্ধু, অসংখ্য ধন্যবাদ। রয়েছেন আর কে টুটুল, লিখেছেন আমি তো প্রিয় মানুষটিকে সবচাইতে বেস্টভাবে উইশ করার চেষ্টা করি। সব থেকে বেস্টভাবে উইশ করার চেষ্টা নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকেই করে, কিন্তু দেখা যাচ্ছে যে কারো কারো ক্ষেত্রে সিচুয়েশন অনুযায়ী হয়ে ওঠে, আবার কারো কারো ক্ষেত্রে সিচুয়েশন অনুযায়ী হয়ে ওঠে না। দেখা যাচ্ছে যে অনেক বাধা বিপত্তি থাকে বা হয়তো সেই সুযোগটা হয়ে ওঠে না বা সম্ভব হয় না। এমনও অনেক দেখা যাচ্ছে যে এমনও অনেক মানুষ আছে যে প্রিয় মানুষগুলো আমাদের থেকে দূরে আছে, তো সেই মানুষগুলোকে হয়তো মোবাইল ফোনে বা মেসেজ বা কমেন্টের মাধ্যমে ছাড়া তাকে উইশ করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমরা সেভাবেই চেষ্টা করি, কিন্তু সে মানুষটির মনে কিন্তু থাকে যে সে মানুষটি যদি কাছে থাকতো, সে মানুষটিকে যদি দেখতে পেতাম সামনাসামনি, তাহলে সে মানুষটিকে অন্যভাবে উইশ করতাম। তো আপনি যেহেতু সবসময় প্রিয় মানুষটিকে সবচাইতে বেস্টভাবে উইশ করার চেষ্টা করেন এবং সেখানে সফলতা আসে আপনার, আপনি করে থাকেন। এই জন্যে বলা যেতে পারে এক কথায় যে আপনি লাকি, যে আপনার প্রিয় মানুষগুলোকে আপনি সব থেকে ভালোভাবে উইশ করতে পারেন। রয়েছেন আমার সাথে ফাতেমা আক্তার, লিখেছেন আসসালামু আলাইকুম টুনটুনি আপু, কেমন আছো তুমি? শুভ জন্মদিন আপু। ধন্যবাদ বন্ধু আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত এত সুন্দর করে আমাকে উইশ করার জন্য। আপনাদের সকলের প্রতি ভালোবাসা অবিরাম। রয়েছেন মুমতাহিনা রহমান, লিখেছেন হাই আপু, হ্যালো বন্ধু। তিনি আরও লিখেছেন কেমন আছো, তোমাকে দেখা হয় না, হয়তো ব্যস্ততার কারণে আমাকে দেখা হয় না বা হয়ে ওঠে না আপনার, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আমার সাথে থাকার, আর অবশ্যই চেষ্টা করবেন রেডিও মহানন্দার সাথে থাকার। রয়েছেন মনের মাঝে তুমি, লিখেছেন হাই হ্যালো বন্ধু। মুমতাহিনা রহমান লিখেছেন ওই আপু আজকে গান একটা শোনাবে। হ্যাঁ অবশ্যই, আমি তো অনেকগুলো গান শোনাচ্ছি, তো সেক্ষেত্রে অবশ্যই গান শোনাবো আপনাদের। ফাতেমা আক্তার আছেন, লিখেছেন আমার জীবনে আমরা সেই জন্মদিন পালন করি না। কেউ কেউ হয়তো সেটি পালন করে থাকেন, কেউ কেউ হয়তো করেন না। অনেকেই কেক কাটেন, অনেকেই কেক কাটেন না, অনেকেই অনেকভাবে কিন্তু পালন করে থাকে। আবার অনেকেই সম্ভব হয় সেই জন্মদিনটি পালন করার, আবার অনেকের সম্ভব হয় না। কারণ জীবনটা যখন আমরা জন্মগ্রহণ করি, আমরা যখন ছোটোবেলা থাকি, শুধুমাত্র সেই ছোটোবেলাটাই আমাদের খুব সুন্দর যায়। কিন্তু যখন আমরা বুঝতে শিখি, আমাদের ঘাড়ের দায়িত্ব এসে পৌঁছায়, তখন আর কিন্তু আমাদের এই ভালো লাগাগুলো সেইভাবে আমরা গুরুত্ব দিতে পারি না। কারণ তখন দায়িত্ব পালনে বলেন, কর্মজীবনের ব্যস্ততা বলেন, এমনি জীবনের ব্যস্ততা বলেন, সব মিলিয়ে দেখা যায় যে আমাদের হয়ে ওঠে না নিজেকে ওইভাবে গুরুত্ব দেওয়া। তো সেক্ষেত্রে অনেক মানুষ হয়তো নিজের জন্মদিন অনেক সুন্দর করে পালন করতে পারেন, আবার অনেকের দ্বারা সেটি সম্ভব হয় না। তো সেক্ষেত্রে তেমনই মানুষ হয়তো আপনি আপনার কর্মব্যস্ততা বলেন, জীবনের ব্যস্ততা বলেন, এমনিতেই হয়তো বা আপনার সেই সময়টা হয়ে ওঠে না। বন্ধুরা রয়েছেন আমার সাথে সাজ্জাদ আলম, লিখেছেন আসলে আমার ফ্রিভাবে কথাবার্তা বলার মতো মানুষ নাই। তাহলে হয়তোবা সেক্ষেত্রে বলতে পারি যে আপনি ব্যাড লাকি বলা যেতে পারে। কারণ আরেকটি বিষয় যে মানুষ নাই সেটি না, হয়তো কোনো মানুষের সাথে আপনি সেইভাবে হয়ে ওঠেননি, কোনো বন্ধুত্বের সম্পর্কই হয়তো সেভাবে হয়ে ওঠেনি, কোনো সম্পর্কের মানুষদের সাথে হয়তো আপনি সেইভাবে কথা বলার কখনো ট্রাই করেননি যে তার সাথে হয়তো মন খুলে কথা বলবেন। কিন্তু আমার বিশ্বাস, যদি আপনি কোনো না কোনো মানুষের সাথে কমফোর্টেবল ফিল করেন এবং সেই মানুষটির সাথে হয়তো আপনার মনের ভেতরে যেসব কথাগুলো রয়েছে সে কথাগুলো যদি শেয়ার করেন, তাহলে অবশ্যই দেখবেন কোনো না কোনো মানুষ আপনার প্রিয় হয়ে উঠেছে এবং সে মানুষটিকে আপনি সব কিছু উজাড় করে বলতে পারবেন এবং বিশ্বাস রাখতে পারবেন সে মানুষটির উপরে। রয়েছেন আমার সাথে মিজান রহমান, লিখেছেন মানুষ বলে নিজের জন্মদিনের চেয়ে প্রিয় মানুষের জন্মদিন বেশি আনন্দদায়ক হয়, সেটা আজ উপলব্ধি করতে পারছি তোমার জন্মদিন আসায়। আজকের এই দিনটা তোমার চেয়ে আমার কাছে বেশি স্পেশাল মনে হচ্ছে। তোমাকে আচ্ছা, আজকের এই দিনে জানাই অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ বন্ধু, আপনি সুন্দর একটি কমেন্ট করেছেন। এবং জন্মদিনে দেখা যাচ্ছে নিজের জন্মদিনের থেকে অন্য জন্মদিনের, মানে অন্য মানুষের, অন্য প্রিয় মানুষের জন্মদিন আমাদের কাছে স্পেশাল হয়ে থাকে। কারণটা হচ্ছে সে মানুষটির ভালো লাগাগুলো আমরা কেয়ার করি এবং সে মানুষটির কোনটা করলে ভালো লাগবে হয়তো এই ব্যস্ততায় পড়ে থাকি। এবং সেরকমই আপনি আমাকে খুব সুন্দর করে একটি কমেন্ট করেছেন এবং উইশ করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ফাতেমা আক্তার আছেন, লিখেছেন, তবে জীবনে দুইটা জন্মদিন খেয়েছি বাধ্য হয়ে। প্রথমটাকে দিয়েছিলাম উপহার স্বরূপ বাটি সেট, আর দ্বিতীয়টাকে দিয়েছিলাম হাত ঘড়ি। এই তো। হয়তো আপনি নিজের জন্মদিন পালন করেননি কখনোই, কিন্তু অন্যের জন্মদিনে অবশ্যই ইনভাইটে আপনি গিয়েছিলেন এবং সেখানে অ্যাটেন্ড করেছেন, সেখানে উপস্থিত থেকেছেন, সে মানুষকে আপনি গিফটও দিয়েছেন। তাহলে সে মানুষটি যদি আপনার জীবনের প্রিয় না হয়, সে মানুষটির জন্মদিনে এরকম স্পেশাল একটা দিনে অবশ্যই আপনি যেতেন না এবং সে মানুষটিকে উপহারও দিতেন না। তো সেক্ষেত্রে সে মানুষটির জন্মদিনে অবশ্যই গিয়েছেন। তবে আপনি বাটি সেট দিয়েছেন, এটি নিশ্চিত কোনো একটি মেয়ে মানুষকেই অবশ্যই দিয়েছেন, কারণ সেই মেয়েকে বাটি সেট অবশ্যই এটা ছেলেদেরকে খুব বেশি দেওয়া হয় না, মেয়েদেরকে দেওয়া হয়। তো সে মানুষটি যখন সেই জিনিসটি ব্যবহার করবে তখন কিন্তু আপনার কথা খুব মনে পড়বে তার, কারণ সে জিনিসটি যখনই ব্যবহার করবে তখনই ভাববে যে আমার জন্মদিনে সে আপু আমাকে এটি গিফট করেছিল এবং সে আপু অনেক সুন্দর করে আমাকে গিফট করেছে, আর সে আজও সেই জিনিসটি অনেক যত্নে রেখেছে এবং বারবার আপনার কথা মনে পড়বে। আরেকটি যদি বলেন যে দ্বিতীয়টি, সেটি হচ্ছে হাতঘড়ি উপহার দিয়েছিলেন, তাহলে ঘড়ি এমন একটা জিনিস যেটি আমাদের জীবনে সবসময় কাজে লাগে, কারণ সময় মেনটেন করতে হয় এবং আপনি যখন সেই ঘড়িটি হাতে পরে থাকবেন তখন যতবারই আপনি সময় দেখবেন, যতবারই আপনি সময়ের দিকে খেয়াল করবেন, ততবারই কিন্তু মনে পড়বে সেই মানুষটির কথা, যে মানুষটি আপনাকে সেই সুন্দর একটি জিনিস গিফট করেছেন। তো প্রতিটা গিফটেরই একটা আলাদা আলাদা গুরুত্ব আছে এবং আমরা যদি চাই সেটি গুরুত্ব ভাবে দেখতে, তাহলে অবশ্যই সেটি গুরুত্ব আমরা খুঁজে পাবো, কারণ প্রতিটি মানুষই আমাদেরকে কিন্তু খুব যত্ন করে সেই উপহারগুলো দিয়ে থাকেন এবং অবশ্যই যত্ন সহকারে সেগুলো আমরা রাখার চেষ্টা করব। রয়েছেন আমার সাথে এমডি মমিন, লিখেছেন হাই হাই আপন। আচ্ছা, ধন্যবাদ বন্ধু। রয়েছেন সোহেলরা, লিখেছেন শুভ জন্মদিন। ধন্যবাদ বন্ধু আমাকে উইশ করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এবং সোহেল রানা লিখেছেন অনুষ্ঠানে যুক্ত হলাম, ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য এবং আমার অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। রয়েছেন এমডি মমিন, লিখেছেন শুভ জন্মদিন আপু। ধন্যবাদ বন্ধু, এত এত মানুষের ভালোবাসা পাচ্ছি, আসলে সে ভালোবাসাগুলো অনেক কি বলবো, অসংখ্য ধন্যবাদ প্রতিটা মানুষকেই। এবং দেখা যাচ্ছে যে যেসব মানুষগুলো আমাকে উইশ করছেন, ভালোবাসছেন, সে মানুষগুলোর প্রতি অবশ্যই ভালোবাসা রইল এবং আপনারা ভালো থাকুন অনেক, এই প্রত্যাশাই রইল। বন্ধুরা, কথা হচ্ছিল প্রিয় মানুষের জন্মদিনে কি করে আপনারা উইশ করেন এবং উপহার হিসেবে কি দিয়ে থাকেন। উইশ করার জিনিসটা অন্যরকম বলেছি যে কেউ হয়তো বাড়িতেই উইশ করেন, কেউ আবার বাইরে সারপ্রাইজ প্ল্যান করেন, হয়তো কেউ রেস্টুরেন্টে যান সেইখানে সারপ্রাইজ প্ল্যান করেন। অনেকভাবেই কিন্তু প্রিয় মানুষটিকে উইশ করে থাকেন। কেউ হয়তো বা মোবাইল ফোনের মাধ্যমে, কেউ হয়তো সামনাসামনি, কেউ হয়তো ওই যে সবার আগে রাত 12টার অপেক্ষা করেন, কেউ হয়তো সকালে করেন। এক একজনের এক এক রকম উইশ করার ধরন এবং সে অনুযায়ী আপনারা উইশ করে থাকেন। পরিশেষে বলতে চাই যে কোন মানুষকে কি কি গিফট করে থাকেন। বিভিন্ন গিফট আছে, যেমন হাতঘড়ির কথা বলেই দিয়েছি, বাটি সেটের কথাও বলেছি। অনেক মানুষ আছেন তার প্রিয় মানুষটিকে হয়তো ডায়েরি কলম গিফট করেন। তো সেইখান থেকে বলা যাচ্ছে যে সে মানুষটির একান্ত পার্সোনাল কিছু কথা, মনের কথা, যত কথা আছে হয়তো কারোর সাথে শেয়ার করতে পারেন না, সেই ডায়েরিটিতে কিন্তু লিখে ফেলেন এবং সেই ডায়েরি কলমটি কিন্তু সে মানুষটির জীবনে একটি গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করে। দেখা যাচ্ছে যে অনেক মানুষ যদি মেয়ে মানুষ হয়, নারী হয়, তাহলে অবশ্যই মেয়েদেরকে বিভিন্ন ধরনের জুয়েলারি বলা যেতে পারে, বিভিন্ন ধরনের কসমেটিক্সের জিনিস হয়তো বা গিফট করে থাকেন, উপহার দিয়ে থাকেন। সেক্ষেত্রে বলবো তার যদি প্রতিনিয়ত ব্যবহারের কোনো জিনিস হয় তাহলে সে মানুষটি যখনই সেই জিনিসটি ব্যবহার করবেন তখনই কিন্তু আপনার কথা মনে পড়বে। যদি হাতের চুড়ি হয় তাহলে সেই মানুষটি যখনই চুড়িগুলো পরবে তখনই আপনার কথা মনে পড়বে। যতক্ষণ চুড়িগুলো পরে থাকবে ততক্ষণ মনে হবে সে মানুষটি আপনার কাছে আসে। যদি কোনো মানুষ কপালের টিপ উপহার হিসেবে দিয়ে রাখেন তাহলে সে মানুষটি সে টিপটি যতবারই পরবে ততবারই মনে পড়বে যে স্পেশাল দিনে কোনো স্পেশাল মানুষ তাকে এই গিফটটি দিয়েছিল এবং খুব যত্ন সহকারে সেটি রাখবে এবং যতবারই দেখবে আয়নাতে ওই মুখটি যখনই দেখবে তখনই ভাববে, তখনই মনে পড়বে, তখনই তার একটা ভালো লাগা কাজ করবে। যদি কেউ পায়েল গিফট করে থাকেন বা নুপুর গিফট করে থাকেন তাহলে যতক্ষণ তার পায়ে থাকবে, যতক্ষণ নুপুরের শব্দ আসবে ছনছন করে, ততক্ষণই কিন্তু তার মনে পড়বে যে আসলে সে মানুষটি আমাকে এই জিনিসটি উপহার দিয়েছিলেন আমার একটা স্পেশাল দিনে। প্রতিটা জিনিসেরই আসলে আলাদা আলাদা গুরুত্ব আছে। যদি কোনো মানুষ আংটি গিফট করে থাকেন তাহলে সেটি আঙ্গুলে পরে থাকবে, সবসময় সে মানুষটির কথা মনে পড়বে। যদি মনে করেন কোনো মানুষ শাড়ি গিফট করে কাউকে, তাহলে দেখা যাচ্ছে যে সে যখন শাড়িটি পরবে তখন মনে হবে সেই প্রিয় মানুষটি তাকে জড়িয়ে রেখেছে, সে মানুষটির কাছেই আছে এবং তার সাথে মিশেই আছে। যদি কখনো মনে হয় কোনো মানুষ ওড়না গিফট করে, তাহলে সেটিও পরে থাকবে এবং সেটিও ভাববে যে আমাকে একজন মানুষ এটি গিফট করেছিল। আসলে আমাদের গিফটের ধরন কিন্তু আলাদা আলাদা, এক একজন এক এক রকমভাবে আমরা চেষ্টা করি, এক এক রকমভাবে আমরা এক এক ধরনের গিফট দিয়ে থাকি, সবার ভিন্ন ভিন্ন আলাদা আলাদা সে জায়গা থেকে। বন্ধুরা, অনেক কথা বললাম, পরিশেষে কয়েকজন বন্ধু রয়েছেন, দেখে নিতে চাই কোন কোন বন্ধু রয়েছেন আমার সাথে। রয়েছেন আমার সাথে মুজাহিদ মৃদুল, লিখেছেন শুভ জন্মদিন আপু, দিনটি আপনার আনন্দে কাটুক, অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ বন্ধু। আর রয়েছেন রাজ আলিম, লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটি অবশ্যই জানিয়ে দেবেন। ফাতেমা আক্তার আছেন, লিখেছেন তোমার জন্মদিনে তোমাকে দিলাম আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও তোমার একটা। ধন্যবাদ বন্ধু। রয়েছেন জাহিদুল ইসলাম জাহিদ, লিখেছেন শুভ জন্মদিন, শুভ জন্মদিন বন্ধু। জাহিদ মিয়া লিখেছেন সাথে আছি দেখছি কিশোরগঞ্জ কটিয়াদি থেকে। ধন্যবাদ বন্ধু। ফাতেমা আক্তার আছেন, লিখেছেন তুমি আমাকে ডাকলে তোমাকে একটা কলম দিতাম, কেমন? অবশ্যই বন্ধু আপনি আসেন, অবশ্যই এক কাপ চা খাওয়াবো আপনাকে, আর একটি সুন্দর কলম গিফট করবেন বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর রাজ আলিম আছেন, লিখেছেন বা আজ দেখতে তো অনেক সুন্দর লাগছে। <laughs> ধন্যবাদ বন্ধু। রয়েছেন দিন দিন এত সুন্দরী হয়ে ওঠার গল্পটা এখনো পাইলাম না, এটি রহস্য, এই রহস্য ভেদ করা কখনোই সম্ভব নয়। রয়েছেন রাজ আলিম, লিখেছেন হ্যাপি বার্থডে, ধন্যবাদ বন্ধু। রয়েছেন আনোয়ার আলী, লিখেছেন আসসালামু আলাইকুম আপু, শেয়ার করে আপনার লাইভে যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ বন্ধু। এবং লিখেছেন আপনার জন্মদিন সফল হোক, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যে মানুষগুলো আমাকে কমেন্টের মাধ্যমে, তাহলে তো একটা জন্মদিনের গান হয়ে যাবে, আজকে একদম সময় নেই, তাই বন্ধুরা আজকে আর কথা বলতে পারছি না। আবারও ফিরবো আগামী সপ্তাহে অন্য কোনো একটি টপিক নিয়ে। বন্ধুরা সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরবো আগামী সপ্তাহে কোনো না কোনো একটি টপিক নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। ফেসবুক লাইভ থেকে যাচ্ছি, কিন্তু রেডিও লাইভে থেকে যাচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভ বিকেল।